লন্ডন বাংলা স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আনোয়ার শাহজাহানের সভাপতিত্বে এবং জেনারেল সেক্রেটারি তারিক রহমান সানুর পরিচালনায় আয়োজনে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক তসর আলী, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া, ট্রেজারার সাইফুল ইসলাম সহ শিক্ষক ও শিক্ষার্থীরা। অনুষ্ঠানে অনুষ্ঠানে বাংলা শিক্ষায় শিক্ষার্থীদের অগ্রগতির প্রশংসা করা হয়।
স্কুল আমাদের প্রাণপ্রিয় একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার মূল কারণ ছিল আমাদের কমিউনিটিতে আমাদের পরবর্তী প্রজন্ম কিংবা আমাদের সন্তানরা তাদেরকে বাংলা শিক্ষা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি যে আমাদের সন্তানদেরকে বাংলা শিক্ষা দেওয়ার জন্য, এবং অনেকেই এখানে এসে বাংলা চর্চা করেছে।
আনোয়ার আমার ছাত্র ছিল এবং তার কারণে আজকের এই বাংলা স্কুল এখানে প্রতিষ্ঠা হয়েছে।
এক স্বপ্ন ছিল এই বাংলা স্কুল প্রতিষ্ঠার। বাংলা স্কুল আজকের এই এই স্বর্ণ যুগে বলতে পারেন, তার প্রতিদিনই নতুন নতুন পর্যায়ে এগিয়ে।